ছবি দেখি আপনাদের শুরু করলাম মনোরম সেখানেই মঙ্গলবার পর্যটকদের উপর নির্বিচারে জঙ্গিদের গুলি রক্তাক্ত ভূস্বর্গ পহেলগাঁও এর বৈসারণে জঙ্গি হামলার নয়া ভিডিও প্রকাশ্যে এসেছে একের পর এক ভিডিও আমরা দেখছি যা দেখে সত্যি হার হিম হয়ে যায় মর্মান্তিক পরিণতির ছবি আপনাদের সামনে পর্যটকরা মোবাইলে হামলার মুহূর্ত রেকর্ড করেন সেখানে স্পষ্ট জঙ্গিরা বেপরোয়া ভাবে পর্যটকদের বেছে বেছে টার্গেট করছে গুলি চালানোর হারহীন ছবি প্রকাশ্যে हम इंडियन आर्मी है बैठो ये इंडियन आर्मी टेंशन आप लोग कहां से आए हो कहां से आए आप लोग अरे तो বেশ কিছু ছবি আর এই যে ছবি দেখাচ্ছি কে জানেন এ হলো আসি ফজি খচ্চরের সহি সেজে ঘোর সহি সেজে নজরদারি ফৌজির ভালো করে দেখুন একে হামলাকারী জঙ্গি আসিফ ফৌজি হামলা চালাতে জোড়া প্ল্যান আসিফ ফৌজির হামলা চালাতে প্ল্যান এ প্ল্যান বি জঙ্গিদের ফৌজির খচ্চর ভাড়া করতে গিয়েই সন্দেহ ভাড়া নিয়ে কথার সময় ফোন আসে ফৌজির মোজা থেকে বের করা হয় সন্দেহজনক ধর্ম নিয়োগ প্রশ্ন করে ফৌজি চাঞ্চল্যকর দাবি করছেন পর্যটক একতা তিওয়ারি একতার মোবাইলে জঙ্গি আসিফ ফৌজির এই ছবি দেখছেন আপনারা हम पहलगाम पहुँचे पहलगाम में खच्चर वगैरह वालों से बात हुई वो हमें मिनी स्विट्ज़रलैंड बोला जाता है बैसराना जहाँ पे ये आतंकी हमला हुआ है वहाँ ले जाने के लिए बात हुई हम लोग नीचे से गए कश्मीरी वैली तक बैसराना से 500 मीटर पहले हम वहाँ तक गए तो वहाँ पे हम लोगों की बात हुई एक लड़का आदमी था उसकी सेविंग थी वो दोनों बीच में हमको मिले हम, हम लोगों को लगा वो खच्चर वाले हैं तो वो हमने उनसे पूछा क्या है ना हमसे वो पूछता है आपका नाम क्या है मैंने कहा मेरा नाम एकता है बहुत नॉर्मल तरीके से बात कर रहा था बोला कहाँ से आई हो मैंने कहा हम राजस्थान से आए तो बोला आप एक आगे क्या लगाती हो अब मैं क्या है अक्सर कभी भी तिवारी बताती नहीं हूँ मैं नॉर्मल एकता नाम बताती हूँ अपना हाँ तो मैंने बोला मैं एकता ही नाम लगाती हूँ तो फिर वो मेरे से बोले हैं कि आप जो है आए हैं कितने लोग आए हो मैंने कहा बीस लोग आए हम तो अब कौन कौन आया है मैंने कहा मेरी फ्रेंड और उनके बच्चे आए तुम्हारे घर से मैंने कहा दोनों भाई आए हैं हम लोग तीन हिंदू हैं बाकी के सब मुस्लिम हैं तो वो हमसे धर्म पूछा तो हमसे वो बार बार बोल रहा था आप कुरान पढ़े हो कि नहीं कुरान पढ़ो कुरान हिंदी में अब मुझे को तो पता ही नहीं है हिंदी में है कि उर्दू में मैं बोली वो तो उर्दू में है मैं कभी नहीं पढ़ी मुझे उर्दू नहीं आती तो बोले हिंदू में हिंदी में भी है वो हिंदी में पढ़ो मैं ना उसका टीचर रहा हूँ कुरान का ग्यारह साल तो मैंने बोला फिर आप खच्चर क्यों चला रहे हो जब उसके टीचर रहे हो तो उसका कोई जवाब नहीं दिया इतने में उसके पास फोन आ गया उसका फोन यहाँ पे लगा हुआ था पैर पे पेर इतना पेर बड़ा हाँ। वो फोन से बात करता है फोन लिया है, ऐसे। से बात करता है हेलो तो फिर मेरे वहीं से माइंड मेरा थोड़ा सा मैंने कहा मेरे को ऊपर नहीं जाना मेरे को मैंने स्विटरलैंड नहीं घूमना मैंने कहा मेरे को वापिस जाना है तो फिर वो बात ही कर रहा है बोलता है पैंतीस वो ब्रेक फेल नहीं हो पाया वो प्लान बी पैंतीस बंदूकें मैं भिजवा दिया हूँ घाटी

খর সহিসে যে ছিল সেখানে এবং বারবার যে কথা বলছেন এই মহিলা পর্যটক একতাতি প্ল্যান এ ফেল করেছিল তাই প্ল্যান বি তারা রেডি করছিল তার মানে একেবারে পরিকল্পিত এই হামলা গতকাল থেকে হচ্ছে আসিফ ফৌজি সুলেমান শাহ আবু তালহার এদের নাম নিয়ে চর্চা শুরু হয় তার কারণ উপত্যকাতে যে জঙ্গি হানার যে ঘটনা সেখানে এরাই ছিল বলে একটা অংশের তরফ থেকে দাবি করা হচ্ছিল কিন্তু যথাযথ যে তথ্য প্রমাণ সেই তথ্য প্রমাণ হিসাবে একতার এই বয়ান একতার হাজবেন্ড মোবাইলে যে ছবি তুলেছেন সেই সেই মোবাইল থেকে যে পাওয়া যে ছবি সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে সেনার কাছে একই সঙ্গে হচ্ছে এর কাছেও তুমি জানো যে একতার যে বয়ান সেখানে তিনি বারবার ধরে উল্লেখ করছেন সেটা হচ্ছে বারবার ধরে ধর্মীয় পরিচয় জানতে চাওয়া হচ্ছে নামের আগে পরে কি ব্যবহার করেন সেটাকে জানতে চাওয়া হচ্ছে এছাড়া একটার সঙ্গে ওই আসিফের যখন কথা চলছিল বলে যেটা জানতে পারা যাচ্ছে সেই সময় একটি ফোন আসে এবং সেই ফোনে একটি বক্স পাঠিয়ে দেওয়া হচ্ছে প্ল্যান বি কার্যকর করা হচ্ছে সেই প্রসঙ্গের কথা উল্লেখ করা হয়েছে ফলে যেটা গত আটচল্লিশ ঘন্টা ধরে যে প্রশ্নটা বারবার ধরে হচ্ছিল যে একটা পরিকল্পনা করে তারা সেখানে এসেছিল এবং যারা এই গোটা ঘটনার সঙ্গে যারা যুক্ত রয়েছেন শুরুতে যে তিনজন নামের কথা বলছিলাম তারা এই এই গোটা অপারেশন চালিয়েছেন এমন কথা তদন্তের ক্ষেত্রে আসছিল কিন্তু এক্ষেত্রে দাঁড়িয়ে তার এই ছবিকে হাতিয়ার করে সরাসরি প্রমাণ হচ্ছে যে তারা সেদিনকে সেখানে আফির পৌঁছি তিনি নিজে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন এবং কার্যত তার উপর উপস্থিতিতেই এই জঙ্গিরা এই পর্যটকদের ওপর গুলি চালানোর ঘটনা ঘটায় দেখায় সূত্রের খবর ইতিমধ্যে এই ভিডিও বা যে যে একটা যে বয়ান দিচ্ছেন তা ইতিমধ্যে তদন্তকারীদের নজরে গোটা বিষয়টি এসেছে তার সঙ্গে তদন্তকারী সংস্থার প্রতিনিধিরা যোগাযোগ করছেন তার সঙ্গে তারা কথা বলছেন এবং যে স্কেচ প্রকাশ করা যে তথ্য সমৃদ্ধ ছবি গতকাল যে প্রকাশ করা হচ্ছিল সেক্ষেত্রে দাঁড়িয়ে মোবাইলে পাওয়া যে ছবি ঘটনাস্থলে যে পাওয়া ছবি একটার ক্যামেরাতে মোবাইল ক্যামেরাতে তোলা যে ছবি তা কার্যত হুবহু মিলে যাচ্ছে ফলে এই পরিস্থিতিতে দাঁড়িয়েই করছে আমি কোনদিন পহেলগাম যাইনি কিন্তু কিন্তু আমি এমন জায়গায় গেছি যেখানে এরকম ঘোড়া নিয়ে যেতে হয় কোথাও বিভিন্ন জায়গা হিমাচল প্রদেশে এরকম জায়গা রয়েছে কিন্তু তাদের না একটা অ্যাসোসিয়েশন রয়েছে সেখানে তারাই ঘোরসহিশ হিসেবে কাজ করেন এখানে খচ্ছসহিস হিসেবে আসিফ ফওজি মতো এক জঙ্গি সে কাজ করছে সে পর্যটকদের নিয়ে যাচ্ছে এর কোথাও কি কোনো মানে সরকারিভাবে কোনো রেজিস্ট্রেশন কিচ্ছু কোথাও থাকে না প্রথমত হচ্ছে যে তুমি যদি দেখো আহ যারা আহ এখানকার ট্যুরিজম গুলো অর্গানাইজড করেন তারা বলছিলেন যে দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশের এই সময়তে এত পর্যটক কাশ্মীরে এসেছে এবং তাদের কথাতে হচ্ছে ইনকামিং টুরিস্টের সংখ্যা এত বৃদ্ধি পেয়েছে দাঁড়িয়ে লোকাল অর্থনীতিকে চাঙ্গা করার বিভিন্ন ধরনের বিষয়গুলো সংযুক্ত হয়েছিল ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে যদি ওই ভিড়ের মধ্যে কোথাও মিশে যদি আসির পৌজি থেকেও থাকেন আহ সেক্ষেত্রে দাঁড়িয়ে স্থানীয় যারা আহ এই কাজটি করেন ঘোর যারা শহীদ যারা থাকেন তারা কতটা চিনে উঠতে পেরেছেন আহ সেটা এই মুহূর্তে প্রশ্নের সম্মুখীন এই যে ছবি যেটি পাওয়া গিয়েছে তার ভিত্তিতে অবশ্য জিজ্ঞাসাবাদ করলে জানতে পারা যাবে এবং সেদিনকে যে গুলি চালানোর ঘটনা ঘটেছে সেখানে দাঁড়িয়ে একজন সহিষের মৃত্যুর ঘটনাও ঘটেছে ফলে তিনি কতটা মুহূর্ত সেখানে ছিলেন তিনি তিনি সত্যি সেই পরিচয় নিয়েছিলেন নাকি পরিচয় গোপন করে কত মুহূর্তের জন্য ছিলেন সেটা অবশ্যই তদন্ত সাপেক্ষ অবশ্যই অবশ্যই তদন্তে কি উঠে আসে আমাদের সেদিকেই নজর রয়েছে হামলা চালায় লস্কর জঙ্গি আসিফ ফৌজি মহিলা পর্যটকের মোবাইলে ফৌজির ছবি একতা তিওয়ারির মোবাইলে ফৌজির ছবি আপনাদের দেখালাম এই জঙ্গি হামলাতে একটা পাক সেনার অ্যাপের খোঁজ পাওয়া গিয়েছে পাহেলগাঁওয়ে জঙ্গি হামলায় বিশেষ অ্যাপ পাক অ্যাপ জঙ্গিদের কাছে পাক সেনার অ্যাপ Alpine Quest ইন্টারনেট ছাড়াই কাজ করতে পারে এই অ্যাপ জিপিএস মানচিত্র দেখার সুযোগ জঙ্গিদের অ্যাপের সাহায্যে সেনা তল্লাশি এরানোর সুযোগ কিভাবে এই অ্যাপের মাধ্যমে উইদাউট ইন্টারনেট জিপিএস যায় সেখানে ম্যাপ দেখা যায় আসুন আমরা একটু জানার চেষ্টা করি আমাদের প্রতিনিধি কৃষ্ণনু রয়েছেন সঙ্গে কৃষ্ণনু হ্যাঁ যেটা ভগত ভেন্ডরের অনুমান এই জঙ্গিরা খুব তৈরি হয়ে এসছিল এবং সেটার কাছে খুব উন্নত মানের যে যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে তারা পাকিস্তানের দুটি শহরে বসে থাকা বড় প্রভাবশালী কোন বড় সেনাকর্তার সময় যোগাযোগ রাখছিল এবং সেইটার ক্ষেত্রে হয়ে যাচ্ছে যে একটি যন্ত্র যেটা হেল্পলাইন করেছে সেটি কিন্তু বাইরেও পাওয়া যায় অ্যাপটি কিন্তু এই সেনা সেই অ্যাপটিকে নিয়ে আরো জোরালো পর্যটাকে ভেঙেছিল কৈবল্য বদলে দিয়েছে অতএব এই অ্যাপের মাধ্যমে যেটা হয় যেটা অফলাইন যেটা তুমি খেতে পারো অফলাইনে ম্যাপ জিপিএস এগুলো দেখতে পারো এবং ফলে হচ্ছে যেহেতু ইন্টারনেট অন করছে না তবে উপরে নজরদারিটা করা কঠিন এবং এই অ্যাপটা দিয়েই এটা কিন্তু এখানে সেনাবাহিনীর চোখে ধুলো দিয়ে কোন রকম ভাবে ঢুকতে পেরেছে বেশ